পাশের দেশ কলকাতার দিকে সব রাষ্ট্র থেকে তারা বেতন দিচ্ছে সরকারি ভাবে আল্লাহ সব বেশি খুশি হয় পৃথিবীতে কয়টা কারণে বলেন তো চারটা আরো জোরে বলেন এক নাম্বারে যখন আল্লাহ পৃথিবীতে কন্যা সন্তান কাউকে দেন তিনি তখন চরম খুশি হয়ে যান কিন্তু বাস্তবতা হচ্ছে যার ঘরে এটা আসে সেই লোকটা বড় নারাজ হয়ে যায় খলনাবাসী কন্যা সন্তান দিতে পারলে আল্লাহ খুশি আর যার ঘরে যায় সে নারাজ কোন মানুষটা

সুতরাং কন্যা বয়সে কথা শুনলে নারাজ হয় কাফেরা কারা আমাদের যাদের কন্যা আছে আপনি নির্দিধায় বিশ্বাস করতে পারেন একটা কন্যা যদি কারো বাড়িতে থাকে সে যেন বিশ্বাস করে আল্লাহ তাকে একটা জান্নাত বরাদ্দ দিয়ে দিয়েছে এ পর্যন্ত শুনেই জনেকে দেখলাম দুই হাত তুলেছেন এবার শোনেন বাস্তব নবীজি বলেন কোন বাড়িতে যদি একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে সঙ্গে সঙ্গে চারজন রহমতের ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে মেটার মাথা দিতে দিতে বলে এই দুর্বল দেহটা এক দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে এই মেটাকে যারা আদর যত্ন করবে এর বেছনে যারা খরস করবে একে যারা দিন শেখাবে সৎ পাত্র থেকে পাত্রস্ত করতে পারবে এই চারটা কাজ যদি আদায় করতে পারে কেমন পর্যন্ত আল্লাহর রহমত তাদের উপরে থাকবে আমার ভাইরা ফেরেশতা নিষ্পাপ তার যদি কোনো দোয়া করে তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নেই

ফন্নহার পরে আপনাকে কাজ করা লাগবে কয়টা আরো জোরে বলেন এক নাম্বারে তাকে আপনি ভালবাসবেন mohabbat করবেন মিশন বলেন আমি বাইরে থেকে যত দিন বাড়িতে এসেছি আমার মেয়ে فاطمه الزهরা উম্মে কলসুম রুকাইয়া সাইনাব রিদ্বানুল্লাহি তাআলা আলাইহিম اجمعين এই মানুষগুলোর জন্য আমি কিছু না কিছু না নিয়ে বাড়িতে আসি নাই এত ভালোবাসা তো মহাপদ নবী মেয়েদেরকে করতেন সুতরাং মেয়েদেরকে যারা ভালোবাসেন মহাপদ করেন নিজের মেয়েকে দুই নম্বরে তাকে তার পেছনে যারা খরচ করেন তার লালন পালনের ভার যারা গ্রহণ করেন তার কফেন তার দায়িত্বশীল ভাবক যারা হন তিন নাম্বারে তাকে যারা দিনের শিক্ষা দেন এই বিষয়টা আজকে খুব গুরুত্বপূর্ণ যেহেতু সবাই ছেলে মাদ্রাসা লাইনে দিতে চান না আমরা অনেকেই কলেজ স্কুল বিশ্ববিদ্যালয় এগুলোকে পড়াতে চাই সেই হিসাবে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা লক্ষ্য করলাম ডক্টর মোহাম্মদ দুই নবীর নাম নিয়ে উনি বসিয়াছে একটা মোহাম্মদ আপনি কি করলেন আমরা জানি না গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রাইমারিতে শরীর চর্চা শিক্ষক নিয়োগ দিয়েছেন অথচ আপনি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষক পরাণের শিক্ষক নিয়োগ দিতে ব্যর্থ পারেন নাই এটা যে রেকর্ড হচ্ছে জায়গা মতো চলে যাবে আমি জানি বহুকিraman কাঁতেবেন বিভিন্ন জায়গায় ওরা আছে ওরা বসিয়ে দেবে গয়েন্দা মিফাকে যারা আছে আপনারাও তো মুসলমান 92 ভাগ মুসলমানদের এই দেশে এটা শুধু হামজার আহ্বান না 18 কোটি মানুষের দাবি একটাই আমরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একজন আলেম শিক্ষক চাই

যে আল্লাহ আমি তোমার কোরআনের শিক্ষার পক্ষে ছিলাম জোরে বলেন সুবহান এটা গভীর ষড়যন্ত্র চলছে গানের শিক্ষক নাচের শিক্ষক আপনি নিয়োগ দিতে পারেন মুসলমানের দেশে শরীর কিভাবে চর্চা করা লাগে এই শিক্ষক নিয়োগ দেওয়া লাগে মুসলমানদের টাকায় অথচ কোরআন আর হাদিস

আদছর ক্ষতি খতিব ইমাম মুআযিনের বেতন 5000 6000 এটা একটা বৈষম্য না বলেন যে বৈষম্য দূর করার জন্য এতগুলো মানুষ জীবন দিয়ে গেল যাদের রক্তের উপর আপনারা সিআরে বসে আছেন এখন পর্যন্ত এক বছর এক মাস পার হয়ে গেল এই এই বৈষম্য যদি এখনো দূর না হয় কি জবাব দেবেন জাতির কাছে আশা করছি আগামী থেকে আমার তো যতটুকু বাস্তবতা আমি দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ ঘোরাফেরা করে যে জোয়ার এবার এসেছে এই জোয়ারে আল্লাহ আলামিন ইসলামকে যদি এইবার সংসদ পর্যন্ত পৌঁছিয়ে দেয় আমরা কথা দিতে পারি বাংলাদেশ জামাত ইসলামী থেকে সর্বপ্রথম আমি যাতে বিশ্বাস করি এটা যদি সত্যি কায়েম হয় এই চারটা কাজ যদি একটা একটা করে সারি হয়ে যায় ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব খতিব সাহেবদের শিকার এটা হয়ে বাইরের দেশগুলোতে যখন ঘোরাফেরা করি হিন্দু রাষ্ট্র পাশের দেশ প্রতিবেশী এই যে কলকাতার দিকে তাকান পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি একটা হিন্দু মহিলা

যে অক্ষ জনের 51 জন না বললে তো পাস হয় না এজন আল্লাহর বান্দারে কথাটা পাস হয়নি। আমরা আগামী থেকে 300 এমপির ভেতরে এবার 151 জনকে এমন ভাবে পাঠাতে চাই যারা কোরআনে কারিম বুকে নিয়ে সংসদে যাবে। এই বৈসংবাদ দূর করাই লাগবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। দীনের শিক্ষায় জন্য খুব মারাত্মক একটা দরকার সেই সিস্টেম আপনারা বন্ধ করে দিয়েছেন ক্লাস 5 ক্লাস 8 আগে ভিত্তি পরীক্ষা 100 মার্কের কোরআন হাদিস ছিল এখানে যারা উস্তাদ আছে আমার বন্ধু অনিবা এক জায়গায় শিক্ষকতা করে জিজ্ঞাসা করলে উনিও বলবে 1 থেকে 5 পর্যন্ত পড়া পরে ভিত্তি পরীক্ষা দেয় ছেলে মেয়েরা

আমার দাদা বলছিলেন এক লোক নাকি তার বউকে পিটাতো। পিটাত বউ বলছে যেভাবে আমারে পিটা তুমি কি আমার রাখবা না তালাক দিয়ে দিবা স্বামী বলছে কিলের ওজন দেখে টের পাও না তারা যা আরম্ভ করেছিল আল্লাহ পাক যদি দয়া করে আগস্টের পাঁচ তারিখে ওদেরকে

চার নম্বরে তাকে সব পাত্র দেখে আপনি পাত্রস্থ করবেন নবীজি বলেন এই ফেরেস্তা যে তোমার ভেতরে চারটা শর্ত ছিল যদি কেউ পালন করতে পারে আল্লাহর দয়া আল্লাহর রহমত ওই মা বাবা ওই গার্জিয়ানের উপরে কতদিন থাকবে জানো শুধু ইলা দুনিয়া পর্যন্ত না ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত থাকবে এই মেয়ের বাবা এমের মা যদি কিয়ামতে বিপদে পড়ে যায় এই মেয়েটার কারণে মহান আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দেবে এখানে মেয়ে যাদের আছে কোন চিন্তা করবেন না আল্লাহ আপনার উপরে খুশি আছে এই জন্য এটা দিয়েছে দ্বিতীয় নম্বরে আল্লাহ যদি আর একটু বেশি খুশি হয় কারো উপরে রব্বুল আলামিন তখন তার বাড়িতে মেহমান পাঠান আপনারা কি সুবহানাল্লাহ বললেন না নাউযুবিল্লাহ আরে ভাই করোনা সেই আমার এই বিভাগের লোক তো অনেক বড় মনের মানুষ এই জন্য আল্লাহ বেশি খুশি হলে তাকে রোগ এবং ব্যাধি দেয় চার নম্বরে রব্বুল আলামিন সর্বশেষ যখন সব জায়গায় বেশি খুশি হয় যায় এলাকার উপরে তখন ওর আল্লাহ বৃষ্টি নাজিল করে তোরে বলেন সুবহান আল্লাহ দুনিয়ায় কারো সাধ্য বৃষ্টি দেওয়ার এ দায়িত্ব শুধুমাত্র কার যে আল্লাহ সব চাইতে বেশি খুশি হন এই চারটা কাজে কিন্তু আমরা এই চারটা কাজে নারাজ অথচ আল্লাহ পাক যে চারটা কাজ সব চাইতে বেশি ঘৃণা করে উনি অপছন্দ করে নারাজ হয়ে যান আর রাগান্বিত হন ওই চারটা কাজ আমরা পেলে আনন্দ করি তার এক নাম্বার যৌতুক এটা বললে আমি আবার নিজে ধরা খেয়ে যাবো দরকার নেই আমার বিভাগদ্যায় জানতে খুব সেইকে কথা বলা লাগছে আমার নিজের বিভাগে যদি জৌতুক মুক্ত না হয় বাংলার অন্যান্য বিভাগে গিয়ে আমি মুক্তি নিয়ে কথা বলবো তো অন্য নিয়ে আশা করছে আমার এই জেলা থেকে আমার এই বিভাগ প্রাণপ্রিয় বিভাগ আমারই খুলনা থেকে আবার আরম্ভ হওয়া লাগবে এই বিভাগে কোনো জৌতুক থাকবে না ইনশাআল্লাহ